মোবাইলে বাজি ধরে টাকা জেতার খেলা বা ক্যাসিনো অ্যাপ পাওয়া গেলে তার দুই বছর পর্যন্ত কারাদণ্ড এবং এক কোটি টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে বলে জানিয়েছেন মেহেরপুর জেলা পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম।
যদি কারো মোবাইলে এই অনলাইন ক্যাসিনোর কোনো অ্যাপস পাওয়া যায়, সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট।
মোবাইলে এসব অ্যাপ ব্যবহারকে ভয়াবহ সামাজিক ব্যাধি হিসেবে আখ্যায়িত করেছেন তিনি। পঁচিশ আগস্ট সোমবার সকাল এগারোটার দিকে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত কমিউনিটি পুলিশিং ও মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম বলেন, সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ এর ধারা বিশ অনুযায়ী অনলাইন ক্যাসিনো খেলা, এ সংক্রান্ত অ্যাপ বা পোর্টাল তৈরি ও প্রচারণা চালানো গুরুতর শাস্তিযোগ্য অপরাধ। এজন্য দুই বছর পর্যন্ত কারাদণ্ড, এক কোটি টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ড প্রযোজ্য।
দুই বছরের কারাদণ্ড এবং এক কোটি টাকা আর্থিক জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবে।
তিনি আরও যোগ করেন, অনেকে মনে করেন অনলাইন লটারি বা ক্যাসিনো অ্যাপ সহজে টাকা আয়ের মাধ্যম, কিন্তু বাস্তবে এটি একটি কপটতার ফাঁদ। এর মাধ্যমে অনেক মানুষ আর্থিকভাবে নিঃস্ব হয়ে পড়েছে, পরিবার ধ্বংস হচ্ছে। তাই খেলার আগে সবার দুবার চিন্তা করা উচিত। সভায় পুলিশ সুপার বলেন, আমাদের ধর্ম, সমাজ ও রাষ্ট্রের আইন কোনোভাবেই এই খেলাকে সমর্থন করে না। এটি শুধু ব্যক্তিকে নয়, পরিবার ও সমাজকেও ধ্বংসের দিকে ঠেলে দেয়। তাই আমরা চাই মেহেরপুর জেলাকে এই অনলাইন খেলার কলঙ্ক থেকে মুক্ত করতে। তিনি ঘোষণা দেন, অনলাইন ক্যাসিনোর বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অনুসরণ করবে জেলা পুলিশ। এজন্য আজ থেকেই বিশেষ অভিযান শুরু হবে। পুলিশ সুপার বলেন, অনলাইন ক্যাসিনোর বিরুদ্ধে অভিযান পরিচালনায় জেলা গোয়েন্দা পুলিশ, সাইবার ক্রাইম ইউনিট এবং কমিউনিটি পুলিশ একসঙ্গে কাজ করবে। মেহেরপুর জেলাকে এই অপরাধ থেকে মুক্ত করার জন্য স্থানীয় জনগণকে সচেতন হওয়ার আহ্বান জানান তিনি। আরো বলেন, শুধু পুলিশের অভিযান নয়, সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসতে হবে। স্কুল কলেজে সচেতনতামূলক প্রচারণা চালাতে হবে। অভিভাবকদেরও দায়িত্ব নিতে হবে যাতে সন্তানরা এসব অবৈধ কার্যকলাপে জড়িত না হয়। সভায় আলোচনায় বক্তারা বলেন, অনলাইন ক্যাসিনো বর্তমানে যুব সমাজের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। মোবাইল ফোন ও ইন্টারনেটের সহজলভ্যতার কারণে তরুণরা সহজেই এসব অ্যাপে আসক্ত হচ্ছেন। এর ফলে শিক্ষার্থীরা পড়াশোনা থেকে বিচ্যুত হচ্ছে, অনেকে ঋণের ফাঁদে পড়ছে, আবার কেউ কেউ অপরাধে জড়িয়ে পড়ছে। সেই সাথে পারিবারিক অশান্তি ও সামাজিক অস্থিরতাও তৈরি হচ্ছে। অতিথিরা মত দেন, শুধু আইন প্রয়োগ করলেই হবে না, বরং সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। ধর্মীয় প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন ও শিক্ষা প্রতিষ্ঠানকে একসঙ্গে কাজ করার আহ্বান জানানো হয়। পুলিশ সুপার মাকসুদা আক্তার খানম বলেন, আইন তার নিজস্ব জায়গা থেকে কাজ করবে, তবে সমাজ যদি এগিয়ে না আসে তাহলে শত চেষ্টা করেও আমরা কাঙ্ক্ষিত ফল পাব না। তাই অভিভাবক, শিক্ষক, ইমাম, জনপ্রতিনিধি সবাইকে সচেতনতা বৃদ্ধির কার্যক্রমে যুক্ত হতে হবে। সভায় আরও উপস্থিত ছিলেন মেহেরপুরের অতিরিক্ত পুলিশ সুপার জামিনুর রহমান খান, অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল করিম, জেলা গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ গোপাল চন্দ্র বিশ্বাস সহ জেলার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ। তারা সকলে একমত হন যে অনলাইন ক্যাসিনো প্রতিরোধে পুলিশের পাশাপাশি সমাজের প্রত্যেক স্তরে ঐক্যবদ্ধ পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। সভায় অংশগ্রহণকারীরা মনে করেন, কঠোর শাস্তির বিধান থাকলেও আইন প্রয়োগ ও জনসচেতনতা একসাথে না হলে এই ভয়াবহ সামাজিক ব্যাধি দূর করা সম্ভব হবে না। মেহেরপুর জেলা পুলিশ যে অভিযানের ঘোষণা দিয়েছে তা বাস্তবায়িত হলে জেলার তরুণ প্রজন্ম অনেকাংশে এই অভিশাপ থেকে রক্ষা পাবে। পুলিশ সুপার মাকসুদা আক্তার খানও শেষ বক্তব্যে বলেন, তারা চান আগামী প্রজন্ম যেন একটি সুন্দর সমাজে বেড়ে ওঠে, এজন্য পুলিশের পাশাপাশি সকলের সহযোগিতা প্রয়োজন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জানা অজানা ভিডিও থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।